আমি একটা জিনিস বিশ্বাস করি, শুধু সৌন্দর্য দিয়ে ফিল্ম ইন্ডাস্ট্রিতে টিকে থাকা যায় না। ফিল্ম ইন্ডাস্ট্রিতে টিকে থাকতে হলে তাকে অবশ্যই পরিশ্রম করতে হবে, তাকে অবশ্যই অভিনয়টা জানতে হবে এবং ধৈর্য ধরতে হবে। এই তিনটা জিনিস খুব জরুরি। আমি একটা জিনিস বিশ্বাস করি, শুধু সৌন্দর্য দিয়ে ফিল্ম ইন্ডাস্ট্রিতে টিকে থাকা যায় না। ফিল্ম ইন্ডাস্ট্রিতে টিকে থাকতে হলে তাকে অবশ্যই পরিশ্রম করতে হবে, তাকে অবশ্যই অভিনয়টা জানতে হবে এবং ধৈর্য ধরতে হবে। এই তিনটা জিনিস খুব জরুরি। আমি ধৈর্য ধরেছিলাম, অনেক পরিশ্রম করেছি। যারা আমাকে দেখেছেন আমার এই প্রায় 15 বছরের ক্যারিয়ার, যারা জানেন তারা জানেন যে আমি কিন্তু একদমই আসলাম আর জয় করলাম এরকম না। এখনও আমি জয় করতে পারিনি, কিন্তু আমি এখন চেষ্টা করছি আমাকে ভেঙে ভেঙে আরও যেন সুন্দর সুন্দর কাজ আমি দর্শককে দিতে পারি। তো সেই জায়গা থেকে আমার চেষ্টা চালিয়ে <laughs> সেই চেষ্টাটাই আমি করছি।
এখন তুমি অভিনেত্রী, নায়িকার থেকে অভিনেত্রী বেশি, এটা বলা হয়।
তো আমার মনে হয় যে এটা অনেক সহজ কোনো পথ না, এটা খুব কঠিন একটা পথ। ধৈর্য যারা ধরে একদম এইভাবে আটকে ধরে রাখতে পেরেছে এবং প্রচুর প্রচুর ভালোবাসা থাকতে হবে, প্রচুর প্রচুর পরিশ্রম করতে হবে, যারা করেছে তারা টিকে গিয়েছে এবং যারা করবে তারা টিকে যাবে। আর বাইরের আর দেশের এরকম আমি ভেদাভেদ চাই না যে দেশীয় হিরোইনই হতে হবে বা বাইরের কোনো হিরোইন কাজ করতে পারবে না। আমার কাছে যেমন প্রিয়তমার ইথিকা পলকে আমার অসাধারণ লেগেছে, এবং তারপরে তো বরবাদ, ও মাই গড কি অসাধারণ তার অভিনয়। তো আমার কাছে তো আমি ওই ক্যারেক্টার আর কাউকে ভাবতে পারিনি, আমার কাছে তাকেই মনে হয়েছে অনেক ভালো। তো এরকম আমি যেটা সুরঙ্গ করেছি আমার কাছে মনে হয়েছে আমি ভালো করেছি, দাগিতে আমার মনে হয়েছে আমি ভালো করেছি। তো এরকম যেই চরিত্রে যে আসলে মানানসই তাকেই কাস্টিং করা হয়, তাকেই হয়তো কাস্টিং করা হবে। হ্যাঁ, তারপরেও আমি চাইবো যে আমাদের বাংলাদেশে অনেক সুন্দরী সুন্দরী এবং গুণবতী রূপবতী অনেক হিরোইন আছেন, অনেক অভিনেত্রী আছেন, তারা যেন কাজের সুযোগটা একটু বেশি পায়। Thank you, আমার জন্য দোয়া করবেন।
Thank you ma'am, thank you, thank you ma'am.